চাচা, এখানে কয়টা আম গাছ আছে?
আমার বাগানে আছে প্রায় তিরিশ থেকে বত্রিশটা আম গাছ আছে, তিনটা প্রজাতির, তিন থেকে চারটা প্রজাতির আম গাছ আছে। তো সেখানে আছে বারি ফোর, এই যে এই যে আম গাছটা দেখছেন, এই যে এটা, এটা হলো গিয়া, এইটার জাত হলো গিয়া বারি ফোর। এটা সাইজে বড় হবে এবং খুবই সুমিষ্ট হবে। হ্যাঁ, তারপরে এই যে একটা গাছ কাঁচা মিঠা আম, কাঁচা মিঠা আম হবে এটা, এটা ঠিক আছে, এটা খুব মিষ্টি হয় কাঁচাকালে, এটা অনেক মিষ্টি হয় আমটা। হ্যাঁ, বাড়ি হয়, এটা হলো গিয়া কাঁচা মিঠা আম। এই যে এই একটা গাছ,
তো আমরা এই দিকটা একটু দেখি, এখানেও বিভিন্ন চাষ চারা আছে। এটা দেখো, এটা
এই যে এই যে একটা গাছ, হ্যাঁ, এই গাছটা এই যে এই বছর এই ফার্স্ট প্রথম আম ফুল ছাড়ছে। হ্যাঁ, এটা হলো গিয়া হিমসাগর আম।
এটা হিমসাগর।
হ্যাঁ, এটা হলো হিমসাগর। হ্যাঁ, এই এই যে একটা গাছ
আচ্ছা, এখানে হিমসাগর কয়টা আছে চারা?
হিমসাগরে বেশি আছে, প্রায় বিশটা গাছ আছে হিমসাগর। আর
আচ্ছা, গাছের বয়স কত?
এই গাছের বয়সে এই এটা হলো গিয়া দুই বছর বয়স। এটা হলো গিয়া, হ্যাঁ, এটা এটার বয়স দুই বছর।
ও, এটার বয়স দুই বছর।
এই এটাই ফার্স্ট সিজন।
মানে বাকিগুলা?
বাকিগুলোর বয়স প্রায় দুই বছরেই। এটা একসাথে সব একসাথে লাগানো হয়েছে।
আচ্ছা, আর এই যে একটা গাছ দেখতে পাচ্ছি অনেক ফুল হচ্ছে, এটা এটা আসলে কোন জাতের?
হ্যাঁ,
এটা
দেখে জানি,
এটা কোন জাতের?
এটা হলো গিয়া, এটা হলো গিয়া আমরুপালি।
আমরুপালি।
হ্যাঁ, এটা এটা হলো গিয়া আমরুপালি।
দর্শক, আজকে আমি দেখালাম আপনাদের আমার চাচা জনাব মিজানুর রহমান মোড়লের আমবাগানের বিভিন্ন জাতের। আমি সবগুলো ঘুরে ফিরে দেখাচ্ছি, দেখেন এখানে মোট।